পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের এক নম্বর ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের ভীমপুর থেকে আমদানগর পর্যন্ত এক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে ছিল বেহাল। আজ থেকে সাত আট বছর আগে থেকেই আদিবাসী অধ্যুষিত এলাকার মানুষজন গ্রাম পঞ্চায়েতের প্রধানকে দাবি জানাচ্ছিল সংস্কারের। মাঝে অনেকগুলো বছর কেটে গেছে, অবশেষে সেই দাবি পূরণ হওয়ার পথে। এবার রাজ্য সরকারের আদিবাসী উন্নয়ন দফতরের আর্থিক সহায়তায় আঠাশ লক্ষ টাকা ব্যয়ে ওই এলাকায় ঢালাই রাস্তার কাজ শুরু হয়েছে। এর শুভ সূচনা করেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তি টুডু ও গ্রাম পঞ্চায়েতের প্রধান জগন্নাথ মুলা। কয়েকদিনের মধ্যে রাস্তার কাজ সম্পূর্ণ হলে এলাকার মানুষজন যাতায়াত শুরু করতে পারবেন। এতেই খুশি এলাকাবাসী।
পুরো প্রতীক্ষার অবসান এই ঘটলো। তো এখান থেকে আমাদের গ্রামের মানুষ না, এখান দিয়ে এটা মেন রাস্তা, এখান থেকে নদী বাঁধ গিয়ে পাটনাও যেতে পারে। এখান থেকে আমাদের শিশু শিক্ষা কেন্দ্র আছে, সামনে একটা প্রাথমিক বিদ্যালয় আছে। এই রাস্তাটা হওয়ার জন্য অনেকখানি উপকৃত, মানে খালি এই গ্রামের জন্য নয়, এই রাস্তাটা মেন ভূমিকা একটা আছে। পাটনা যাওয়া যাবে নদীর বাঁধ হয়ে, মানে সমস্ত দিক দিয়ে এটা একটা মেন বলা যায়।
শুধু আমাদের এই এলাকা নয়, আর মানুষের মুখে মুখে শুনেছি আমাদের বেশিরভাগ জায়গায় রাস্তার সমস্যা আছে। সেই মতো এই রাস্তারই যেটি একটি বিশেষত এসটি, লোধা সম্প্রদায়, এসসি এবং জেনারেল আছে যার সম্প্রদায়ের বাস, যেখানে একটি আইসিডিএস স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, যেখানে বর্ষাকালে প্রায় যাতায়াত বন্ধই হয়ে যেত, বাচ্চারা স্কুলে যেতে পারতো না ঠিকমতো ভাবে, বর্ষার দিনে প্রায় ছুটি নিতে পারতো। এবং শুধু আমাদের এক নম্বর অঞ্চল এলাকা নয়, আমাদের ডেবরা নয়, আমাদের পাশের ব্লক আছে কেশপুর, কেশপুরের মানুষও এই রাস্তা দিয়ে যাতায়াত করে নিশ্চিতভাবে।
এটা আমাদের এক নম্বর ভবানীপুর গ্রাম পঞ্চায়েত, এটা আমাদের আমদানগর গ্রাম। এখানে আমাদের ভীমপুর টু আমদানগর এই এক কিলোমিটার রাস্তা আমাদের যে ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট রয়েছে জেলা, সেখান থেকে আঠাশ লক্ষ এক হাজার আটশো বিরাশি টাকা বরাদ্দ হয়েছে, প্রায় এক কিলোমিটার রাস্তা। মানুষের এটা দীর্ঘদিনের দাবি ছিল, এর প্রধানের মাধ্যমে আমরা প্রপোজালটা নিয়েছিলাম এবং ডেবরা ব্লকের এই এই রাস্তা সহ আমাদের টোটাল পাঁচটা রাস্তা স্যাংশন হয়েছে। এই প্রথম এই রাস্তার কাজটি শুরু হলো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।